বিসমিল্লাহ রহমান রাহিম। আজ একটি ব্যাপার নিয়ে সারা বাংলাদেশে, বিশেষ করে আমাদের কিছু বুদ্ধিজীবী সমাজ, যে ট্রাম্প বাংলাদেশ বিষয়ে তাকে যেই ইন্ডিয়ান সাংবাদিক প্রশ্ন করেছিল, বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করাতে সে যে উত্তরটুকু দিয়েছিল, এই কথাটি নিয়ে আমরা আশ্চর্য হয়ে যাই যে কিছু সাংবাদিক বুদ্ধিজীবী এরা বাংলাদেশের, আমরা মনে করি সাংবাদিক রইল চোখ, সমাজের চোখ, তারা কি ধরনের মিথ্যাচার এবং সামান্য সরকারি সুযোগ সুবিধা ভোগ করার জন্য, উচ্ছিষ্ট পাওয়ার জন্য তারা যেই ধরনের মিথ্যা কথা বলে বিভিন্ন ফেসবুক, ইউটিউবে এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে তারা মিথ্যাচার করে যা করছে, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমরা শিক্ষিত সমাজ নয়, আমরা অর্ধশিক্ষিত লোক, হয়তো রাজনীতি সচেতন, রাজনীতি চিন্তা ভাবনা করি, যার জন্য আমরাও তো কিছু জ্ঞান রাখি রাজনৈতিক ব্যাপারে। এই একটা ব্যাপার নিয়ে যে বিভিন্ন মিডিয়া, এমনকি প্রথম আলো, ডেইলি স্টার, তারাও রিপোর্ট করে পরে রিপোর্টটাকে আবার সরিয়ে নিয়ে আবার অন্যভাবে রিপোর্ট করেছে। সত্যটা বলতে যেন সবাই ভয় পায়। আমি আমার কথাগুলো যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আমি দয়া করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা দেখেছেন যে ট্রাম্প সাথে দেখা করতে মোদি গিয়েছে, যাওয়ার পর আপনি প্রথম সে ওখানকার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, তার স্ত্রী ভারতীয়, তাদের বাসায় গিয়ে তার সাথে দেখা করেছেন ভাইস প্রেসিডেন্টের সাথে। তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে ঘরোয়াভাবে আলাপ করেছে, সেও ভারতীয় হিন্দু। এরপরে তিনি ট্রাম্পের সাথে দেখা করেছেন। ট্রাম্প যে একটা সম্বর্ধনা তাকে দিয়েছে টেক্সাসের একটা স্টেডিয়ামে, পঞ্চাশ হাজার লোক ছিল, কত হাজার লোক আর ঢুকতে পারে নাই, ভিতরে জায়গা ছিল না, এই জন্য ট্রাম্প এবং মোদির দুঃখ প্রকাশ করেছিল। আমি যেই কথাটিতে আসতে চাই যে বাংলাদেশের ব্যাপারে যে প্রশ্নটা করেছিল, তাদের কি এই বিবেকটুকু তাদের নাই? যখন ট্রাম্প এবং মোদি সংবাদ সম্মেলন করার জন্য সামনে এসেছিল, তারা কি এটাই প্রথম তাদের সাক্ষাৎ? তারা ভিতরে শুধু দুজন একান্ত আলাপচারিতা করেছিল, ট্রাম্প এবং মোদি, দীর্ঘক্ষণ।
তো এখানে যখন আলাপ হয়েছে, অবশ্যই ভারতের স্বার্থটা আগে প্রথম দেখেছে, ট্যাক্স এবং বিমান কিনা, ফাইটার বিমান কিনা, পারমাণবিক অস্ত্র, বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে অবশ্যই বাংলাদেশের যেই ইদানিং পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই জঙ্গি উত্থান হয়েছে এবং শেখ হাসিনাকে কিভাবে উৎখাত করেছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। কেন শেখ হাসিনা যাওয়ার পর, ভারতে যাওয়ার পর আপনারা দেখেছেন এখানে পাকিস্তানি আইএসআইয়ের ছয়জন অফিসার এসেছিল, তারা বাংলাদেশের আর্মি অফিসারের সাথে কথাবার্তা হয়েছে। এর পরবর্তীতে ছয় মাস পরে, ছয় মাস পাঁচই আগস্টের পরে বত্রিশ নম্বর আগুন জ্বালিয়ে দিয়েছিল। ছয় মাস পরে একটা বক্তৃতা, ছাত্রলীগের সাথে একটা বক্তৃতা দেওয়ার ব্যাপার নিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে ভেঙেছে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধের যে সূতিকাগার, যেখান থেকে এই যুদ্ধটা পরিচালনা হয়েছে, যেখান থেকে নেতৃত্ব দিয়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই বত্রিশ নম্বর বঙ্গবন্ধু বাড়িকে, এটা শেখ হাসিনার বাড়ি নয়, তারা তো এটা দুনো বোন দিয়ে দিয়েছে লিখিতভাবে, দান করে দিয়েছে সরকারকে ট্রাস্ট হিসাবে, সেটাকে বুলডোজার দিয়ে ভেঙেছে সরকারি সহায়তায়। অবশ্যই এটাতে আইএসআই, এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আইএসআই যে ছয়জন অফিসার এসেছিল, এর ওরা যাওয়ার পরে এই ঘটনাগুলো ঘটেছে। সারা বাংলাদেশে যেই জঙ্গি উত্থান হয়েছে, মাজার ভাঙছে, আপনারা দেখেছেন বাউলদের অনুষ্ঠানে ইয়ে হচ্ছে, লালন অনুষ্ঠান করতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন জঙ্গিরা উৎপাত করছে সারা বাংলাদেশে। এগুলা তো ট্রাম্পের সাথে সে যখন ব্যক্তিগত আলাপ করেছে, অবশ্যই এগুলা সে তার সাথে আলাপ করেছে, পাকিস্তানের ব্যাপারে আলাপ করেছে, মায়ানমারের বর্ডারে, মণিপুরের বর্ডারে ওদিক দিয়ে আলাপ, সবগুলা তো সে আলাপ করেছে। কিন্তু সাংবাদিক সম্মেলনের সময় হয়তো এক ইন্ডিয়ান সাংবাদিক প্রশ্ন করেছে ট্রাম্পকে যে বাংলাদেশের ব্যাপারে আপনি কি, তখন সে বলল যে অনেক বছর ধরে ভারত এটা দেখাশোনা করছে, প্রধানমন্ত্রী এটা দেখবে। তো এটা তো দিনের আলোর মতো স্পষ্ট, এটা কি ট্রাম্প দেখবে? ট্রাম্পের সাথে যে সময় মোদির সম্পর্ক, আগেই আমরা বলেছি দক্ষিণ এশিয়া এখানে এই নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, এগুলা সবগুলা বাংলাদেশ, এগুলা এই দক্ষিণ এশিয়াতে ট্রাম্প কিন্তু ভারতের মোদির চোখে দেখবে। মোদি কি বলছে ওইটাই সে আগে প্রথম শুনবে। সংবাদ সম্মেলনের পূর্বে দীর্ঘক্ষণ মোদি এবং ট্রাম্প আলাপ আলোচনা করেছে, একান্ত আলাপ আলোচনা করে। অবশ্যই এখানে বাংলাদেশ ব্যাপারে তো আলাপ হয়েছে, কিন্তু সাংবাদিক সম্মেলনে কি বলল আর বাংলাদেশের কিছু মিডিয়া, কিছু লোক, তারা এটাকে নিয়ে যে কিছু বলে নাই, কিছু হয় নাই, কিছু বললে কি না বললে কি, যা বলার তো ভিতরে বলেছে, কিছুদিন পরেই আপনারা টের পাবেন জাতিসংঘ কি বলেছে। আপনারা দেখেছেন জাতিসংঘ বলেছে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট চোদ্দশো লোক মারা গেছে। তো পহেলা আগস্ট থেকে চোদ্দ এই পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই বর্তমান তত্ত্ব সরকার বলেছে আটশো আটশো মারা গেছে, তাহলে চোদ্দশো হিসাব দিচ্ছে, তাহলে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ছয়শো জন মারা গেছে। এই ছয়শো জন আওয়ামী লীগের লোক, পুলিশ এবং বিভিন্ন লোক মারা গিয়েছে। ওইটার পয়লা জুলাই থেকে পাঁচই আগস্টের এই আটশো জনের দায়িত্ব দায় যদি থাকে শেখ হাসিনার, তাহলে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে ছয়শো জন মারা গিয়েছে তার দায়িত্ব ডক্টর ইউনূসের। বিচার তো দুজন হবে, কিন্তু এখানে রিপোর্ট, জাতিসংঘের রিপোর্ট অর্ধেকটা প্রকাশ করা হয়, অর্ধেকটি প্রকাশ করে নাই। তাই জাতিসংঘ বলেছে, আমেরিকাও বলেছে, যুক্তরাজ্য বলেছে, ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে, সব দলের অংশগ্রহণের নির্বাচন হতে হবে বাংলাদেশে, কোনো দলকে বাদ দিয়ে নয়। এবং সবাইকে দাবি দাওয়া, তাদের মন কথা বলার জন্য তাদেরকে স্পেস দিতে হবে, রাজপথে তাদের অধিকার বলার, কথা বলার অধিকার দিতে হবে। আমি আকার ইঙ্গিতে বলছি, ট্রাম্প যখন গিয়েছে আমেরিকাতে, তখন কিন্তু এই মোদি যখন আমেরিকাতে যাচ্ছে, যাওয়ার আগেই বাংলাদেশের ট্রেসি জ্যাকবসন, যিনি বাংলাদেশ আমেরিকার রাষ্ট্রদূত, তিনি ডক্টর ইউনূসের সাথে আলাপ কথা বলে বাংলাদেশ আওয়ামী লীগকে আগামী নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হবে, ডেভিল হ্যান্ড নিয়ে প্রশ্ন করেছে। ইউনূসের সাথে যেদিন আলাপ হয়েছে এর পরের দিন সেনাবাহিনী প্রধানের সাথে আলাপ করে, কারণ ইউনূস একটা পুতুল সরকার, এটা যা পরিচালনা করছে সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান, তার কাছেও আমেরিকার রাষ্ট্রদূত বলেছে যে বাংলাদেশের সকল দলের অংশগ্রহণ আমরা নির্বাচন চাই এবং সবাইকে সমাবেশ করার অধিকার দিতে হবে।
এই সহজ কথাটুকু নিয়ে সাংবাদিকরা কত রকম কথা বলছে। অবশ্যই আপনারা দেখবেন এই এক মাসের মধ্যেই অনেক কিছু, আমরা বলবো না যে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসে দেবে, না, অবশ্যই শেখ হাসিনা এদেশে রাজনীতি করার সুযোগ পাবে, বাংলাদেশে আসবে এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ করে, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আবার শেখ হাসিনাই বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে এবং বিএনপি বিরোধী দলে থাকবে। আর যদি কোনো কারণে হয়তো আওয়ামী লীগ পাশ করতে না পারলো, বিজয়ী হতে না পারলো, তো বিএনপি ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ বিরোধী দল থাকবে। এর বাহিরে স্বাধীনতার বিপক্ষের কোনো শক্তি বাংলাদেশের সরকারি দলে থাকতে পারবে না, বিরোধী দলে থাকতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।